নমস্কার, বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। Budhadeb Guha র লেখা ছানি। আজ মহাষ্টমী। এবারে রবিবার পড়ে গিয়ে সপ্তমীর ছুটিটাই মারা গেল। কাল রাতে মা বললেন, বড় মাসিমা মেসোমশাইরা দিল্লি থেকে এসেছেন। আমার মাসতুতো ভাই স্টেট ব্যাংকের বড় অফিসার, মাসিমার একই ছেলে, ওর কাছেই উঠেছেন ওরা। ওদের ফোন থাকলেও আমাদের নেই বলে যোগাযোগ করা হয়ে ওঠেনি। একবার যেন যাই আর খোঁজ করে আসি। বাড়ি থেকে যখন বেরোচ্ছি ঠিক তখনই আমার 6 বছরের মেয়ে শ্রী বলল, বাবা আমিও যাব। বললাম, পুজোর দিনে বাসে ট্রামে ওঠা যাবে না, ভিড় ভীষণ। তুমি কি অত দূরে হেঁটে যেতে পারবে? মেয়ে বলল, বারে, সে তোমার সঙ্গে সেবারে তারা দেখতে আমি গিয়েছিলাম না, সেখান থেকে ট্রাম বাস কিছুই না পেয়ে সেদিন কি হেঁটে আমি আসিনি বুঝি? আমার মনে পড়ল, প্ল্যানেটোরিয়াম থেকে একবার হাঁটতে হাঁটতে ল্যান্সডাউন রোড অবধি এসেছিলই তো শ্রী। বললাম, বেশ চলো তাহলে। রুনা বলল, রোদ উঠেছে কড়া, পুজোর দিনে রোদে হেঁটে অসুখে বিসুখে পড়বে না, তুমি যাবে না শ্রী? মেয়ের মুখ তো করুণ হয়ে এলো। তবু বললাম, চলু কি না, পথে অনেক ঠাকুরও দেখা হবে, আর তেমন মনে করলে রিক্সা করে চলে আসবে। রুনা বিরক্ত গলায় বলল, বিকেলে আমি বাপের বাড়ি যাব, দাদারা গাড়ি পাঠাবে, তখন যদি পড়ে পড়ে ঘুমোই তাহলে পিটুনি খাবে আমার কাছে। নিস্পৃহ গলায় বললাম, ঘুমালে ঘুমোবে, আমি তো যাব না, না হয় আমার সঙ্গেই অন্য কোথাও যাবে ও, হেঁটে হেঁটে কাছাকাছি যাব। রুনা বলল, যা ভালো মনে করো তাই করো। আর দেরি না করায় ভালো মনে করে মেয়ের হাত ধরে বেরিয়ে পড়লাম। এদিকে মেয়ে হাঁটতেই পারছে না, কি একটা জগঝম্প পড়েছে, দু হাতে দুদিকে উঁচু করে ধরে নতুন জুতো পায়ে আমার পাশে পাশে হাঁটছিল শ্রী। বললাম, কি পড়েছ এটা তুমি? শ্রী তার বোকা বাবার চোখে তাকিয়ে বলল, এ বাবা, তুমি তাও জানো না, এটাকে ম্যাক্সি বলে। বললাম, যে জামা পরে হাঁটা যায় না সেটা পরার দরকার কি? দেখো না। শ্রী অনুযোগের সুরে বলল, মা এমন বড় করে বানালো যাতে সারা শীতে পরতে পারি, ছোট না হয়ে যায়।
বললাম, কটা জামা হলো এবারে পুজোয়? স্ত্রী চোখ নাচিয়ে বলল, তা অনেক। তারপর বলল, দাঁড়াও দাঁড়াও গুনে বলি। মা বানিয়েছে একটা, চার মামা চারটে, দু মাসি দুটো, মামা দাদুও একটা দিয়েছে। তাহলে কটা হলো সব শুদ্ধ? আর ছটা। গুনে টুনে স্ত্রী বলল। আমি বললাম, ভুল হলো তো, 8টা। স্ত্রী যোগের ভুলের পাপ স্খালন করে বলল, কি মজা না? আমি ভাবছিলাম, এতগুলো জামার কি দরকার ছিল কোনো? একজন শিশুর পুজোর আনন্দের পরিপ্রেক্ষিতেও এতগুলো জামা কি বাড়াবাড়ি নয়? বিশেষ করে এবছরের প্রলয়ঙ্কারী বন্যা বৃষ্টির পর। বড়লোক মামা বাড়ির ব্যাপার, গরিব জামাইয়ের চুপ করে থাকাই শোভন। মেয়ের ভালো মন্দ ঠিক করার আমি কে? স্ত্রী হঠাৎ আমার হাত ধরে টানল। ওর দিকে চাইতেই স্টেশনারি দোকানের দিকে চোখ দিয়ে ইশারা করল। শুধোলাম, কি? আহা, তুমি যেন জানো না। স্ত্রী পাকামি করে বলল, যা শোনে তাই শেখেও। বলল, বড় মামা সব সময় কিনে দেয়। আমি একটা বড় চকোলেটের বার কিনে দিলাম। বাবা হিসেবে কোনো কর্তব্যই প্রায় করি না মেয়ের প্রতি। সামর্থ্যের অভাবও যে নেই এমনও নয়। আমার মাধ্যমে আনন্দ ভালো লাগা কিছুরই স্বাদ পায় না মেয়েটা। পুজোর দিনে ওকে নিজের হাতে ওর অনুরোধে একটা চকোলেট কিনে দিয়ে ভারী খুশি হলাম। বাবা হওয়ার যেমন ঝক্কি অনেক, তেমন আনন্দও অনেক। যে বাবা না হয়েছে সে বুঝবে না এর দুঃখ এবং আনন্দ। আমার সঙ্গে একা থাকলে মেয়েও বেশ স্বাধীনতার স্বাদ পায়। মায়ের কড়া শাসনের হাত থেকে তখন ওর ছুটি। বড় প্যান্ডেলে পুজো হচ্ছে সামনে। দামড়া দামড়া বয়স্ক ছেলেগুলো হিন্দি ছবির নায়কদের মতো দামি ও অন্য গ্রহের পোশাক পরে প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে মেয়ে দেখছে। পুজোর আসল মজা তো ওটাই। এবছরও এদের সাজসজ্জা আমাকে আশ্চর্য করেছে। এদের দেখে কে বলবে যে কলকাতায় ও বাংলায় অল্প কদিন আগেও এত বড় বিপর্যয় ঘটে গেছে? পুরুষরাও কি এমন মেয়েদের মতো পোশাক সচেতন হতে পারে? অন্তঃসার শূন্য শরীর ও ষাঁড়ের গোবরময় মস্তিষ্কের জন্য পুরুষদেরও বাহারি জামা কাপড় এবং হাইহিল জুতোর দরকার হয় এ ভিখিরিদের শহরে? তা ভাবলেও অবাক লাগে।
এই হচ্ছে কলকাতার প্রাণকেন্দ্র, এর নাম সাউথ ক্যালকাটা। এর মধ্যে এ পাড়া হচ্ছে জাত পাড়া। এসব পাড়ার পুজো দেখতে দূর দূর জায়গা থেকে মানুষে আসে, রাত জেগে পায়ে হেঁটে পুজো দেখে, হাঁ করে বড় লোকই দেখে, বড় লোকের সুন্দরী মেয়েদের কৃত্রিম মুখ দেখে, ছেলেদের চুল আর পোশাক দেখার পর গ্রামগঞ্জে গিয়ে সেখানকার নির্মল ও সুস্থ পরিবেশকে বিকৃত ও দূষিত করে তোলে। ভিড়ের মধ্যে থেকে পটল দৌড়ে এলো, এসেই আমাকে বলল, তোমার ভাই ডুবিয়ে দিলে একেবারে। আমি অবাক হয়ে বললাম, কি? আমাদের পুজো কমিটির চাঁদা থেকে 537 টাকা যে বন্যাত্রাণে দিলাম, হাবুদা সে খবরটা একটু কাগজে ছাপিয়েও দিতে পারলে না নিউজ আইটেম হিসেবে? এত বড় একটা দান। পটলের বাবা অর্থাৎ আমার প্রতিবেশীর সর্ষের তেলের একটা কল আছে। কিসের সঙ্গে কি মিশিয়ে তার কলের ঘানি চলে তা একমাত্র ভগবানই জানেন। কিন্তু অর্থের অভাব নেই কোনো। এও আমার জানা যে কোনো অপ্রাকৃত কৌশলে এ পর্যন্ত জীবনে তিনি ঠকাননি সরকারকে একটি পয়সাও। পটলে নিজের সিগারেটের খরচই মাসে 400, পুজো কমিটির 537 টাকা। পটল এবং পটলের সমগোত্রীয়রা কলকাতার এই বড়লোকতম পাড়ার পুজো কমিটির মোট তহবিল থেকে ওই টাকা দিয়েছে এবং সেই জন্যে কাগজে সেটা ফলাও করে প্রচার করতে হবে এই দাবিতে আমার রক্ত চড়ে গেল সীমাহীন লাজ লজ্জাহীনতা দেখে। হাবু আমার ভাই, একটা খবরের কাগজের একজন সামান্য কর্মচারী সে। কাগজটা তার বাবার নয় যে পটলের মতো দানকর্তাদের অকিঞ্চিৎকর দানের খবর নিউজ আইটেম হিসাবে ছাপিয়ে দেওয়ার ক্ষমতা হাবু রাখে। তা যাই হোক, পটল তো বড় লোকের ছেলে, বড় বড় ব্যাপার, বড় বড় বন্ধু বান্ধব, ওকে চটিয়ে আমার মতো চুনোপুটির ক্ষতি ছাড়া ভালো হবার কিছু নয়। তাই কথাটা এড়িয়ে গিয়ে বললাম, হাবু চেষ্টা করেছিল রে, পারেনি। পটল বলল, বুলসিট। এমন সময় রমেন আমাদের পাড়ার সবচেয়ে অবস্থাপন্ন মানুষ হরেন ঘোষের ছেলের সঙ্গে দেখা। শুধলাম, মা বাবা কি এখানে? রমেন পকেট থেকে ইন্ডিয়া কিংসের প্যাকেট বের করে ধরিয়ে কায়দা করে বলল, দূর, মা বাবা কখনো এখানে থাকে না পুজোয়। গতবার ফরেন ট্যুরে গেছিল, এবার কাশ্মীরে। আমি আবার মুখ ফসকে বলে ফেললাম, এবছরেও? তারপর বললাম, কাশ্মীরে আগে একবার গেছিল না?
রমেন বলল, আগে 4 বার গেছে, এই নিয়ে 5th বার। বললাম, বাহ। রমেন বলল, তুমি গেছো নাকি কালুদা কাশ্মীরে? আমি বললাম, না, আমি কোথায় বা গেছি, মধুপুর গিয়েছিলাম একবার, তাও অনেকদিন আগে। রমেন সিগারেটটা বিলিতি লাইটারের ওপর ঠুকে বলল, যাও ঘুরে এসো, লাইফটা এনজয় করো, তুমি কেমন মেদা মারা হয়ে যাচ্ছ। আমি পা বাড়ালাম, ভাবলাম বলি, এনজয়মেন্টের সংজ্ঞা সকলের কাছে সমান নয়। আর্থিক সামর্থ্য আমার নেই বলে শুধু নয়, ছুটিতে বাড়ি বসে বই পড়ে আমি সবচেয়ে বেশি এনজয় করি। শিক্ষিত এবং অশিক্ষিতদের এনজয়মেন্টের মধ্যে অনেক তফাৎ আছে। রমেনের নিজের বা তার মা বাবার বিবেক রুচি আমার ওপর জোর করে রমেন চাপাতে চাইছে কেন তা আমি জানি না, তাই আমি এগোলাম। পটল পিছন থেকে বলল, হাবুদাকে বলো যে হাবুদা নিজেকে যত ইম্পর্টেন্ট মনে করে ততটা সে নয়। আমরা অন্য লোক ধরে অন্য কাগজে খবরটা ছেপেছি, আমাদের নিজেদেরও সোর্স কিছু আছে। আমি হাবুর জন্য দুঃখিত হলাম। খবরের কাগজে কাজ করা বা তার সঙ্গে কোনোভাবে যুক্ত থাকা যে কত বড় বিড়ম্বনার ব্যাপার তা হাবুর দাদা হয়ে আমি হাড়ে হাড়ে বুঝি। বেচারা হাবু। গড়িয়াহাটের মোড়ে পৌঁছে এক খিলি জর্দা পান খেলাম। শ্রীকে বললাম, তুমি চকোলেটটা খেলে না শ্রী? ও বলল, দুহাতে ম্যাক্সি ধরে আছি, দেখছো না, পরে খাবো। গড়িয়াহাটার মোড় ছাড়িয়ে বালিগঞ্জ নিউ মার্কেট পেরিয়ে বাঁদিকের ফুটপাত ধরে ফাঁড়ির দিকে হাঁটছি। একটা মাল্টি স্টোরির বাড়ি, তারপরে রাস্তা এবং তারপরে একটা তেকোনা পার্ক। পার্কটার সামনে স্টপেজে একটা সিমেন্টের শেড দেখা যাচ্ছে দূর থেকে। কত গাড়ি, কত শাড়ি, কত আনন্দ, কত অপচয় চারিদিকে। এমনকি আমার মতো সাধারণ অবস্থার মানুষের মেয়েও সব মিলিয়ে 8টা জামা পায় এবং পরেও পুজোতে। ভাবতে ভাবতেই চোখ পড়ল সেই শেডের নিচে। তখন পৌঁছে গেছি সেখানে। একটি লোক পরনে শতচ্ছিন্ন খাটো ধুতি, মালকোঁচা মারা, শুয়ে অঘরে ঘুমোচ্ছে সকাল 11টায় মহা অষ্টমীর দিনে, গড়িয়াহাট মোড়ের 200 গজের মধ্যে। তার পাশে তার স্ত্রী, ভীষণ নোংরা এবং ছেঁড়া একটা সায়াবিহীন লাল পেড়ে মোটা শাড়ি তার পরনে, হাঁটু অবধি ওঠা। গায়ে একটা জামা আছে বটে, কিন্তু বুকের বোতাম নেই। মেয়েটির একটি স্তন আঢাকা, স্তনের বৃন্তটি ফুটপাথের ধুলোয় মাখা, আর সেই বৃন্ত থেকে এক চুল দূরে একটা ক্ষুধার্ত বড় ক্লান্ত ঘুমন্ত শিশুর হাঁ করা মুখ।
কেন জানি না আমার পা আটকে গেল সেখানে। মেয়েটির উন্মুক্ত বুকের জন্যে নয়, আমি একজন সাধারণ মানুষ বলে, মানুষকে মানুষ হিসেবে সম্মান করি বলে। পুজোর সব আনন্দ এই সুন্দর শরৎ সকালে হঠাৎই লোডশেডিংয়ের মতো নিভে গেল। স্ত্রী হাত ধরে ঝাঁকি দিল, বলল, বাবা ঠাকুর দেখাবে বললে কি হলো? মোটে তো চারটে দেখলাম। আমার সম্বিত ফিরে এলো। ম্যাক্সি পরা চকচকে চামড়া নতুন জুতো পরা আমার ছোট্ট অবোধ মেয়েকে বললাম, ঠাকুর দেখাবো মা, তোমায় ঠাকুর দেখাবো। ভাবছিলাম এই পরিবারটি কি বন্যা পীড়িত? এরা কোত্থেকে এসেছে? গোসাবা, মেদিনীপুর না ডুয়ার্স? এরা কি অনেকই দূর থেকে হেঁটে এসেছে? কতখানি ক্লান্তি ও কতখানি ক্ষুধার্ত এরা যে মহাষ্টমীর দিনের রবরবাময় গড়িয়াহাট মোড়ের 200 গজের মধ্যে থেকেও এরা সমস্ত পরিবার এমন মরণ ঘুম ঘুমাচ্ছে এমন সকালে। স্ত্রী বলল, কি দেখছো বাবা? আমি বললাম, দেখেছ? কি? স্ত্রী বলল অবাক হয়ে। স্ত্রী দেখার মতো কিছুই দেখেনি, ওর দেখার কথাও নয়। যে লক্ষ লক্ষ লোক গাড়ি চড়ে, বাসে, ট্রামে, মিনি বাসে, পায়ে হেঁটে ওদের পাশ দিয়ে আজ ভোর থেকে হেঁটে গেছে, তারা কেউই ওদের দেখেনি। স্ত্রীর দোষ কি? ও তো একটা ছোট্ট মেয়ে। হঠাৎ একটা কালো অ্যাম্বাসেডার এসে দাঁড়ালো সেটটার সামনে। কে যেন বলল, কি রে কালু, কোথায় যাবি? চল নামিয়ে দিচ্ছি। তাকিয়ে দেখলাম আমার কলেজের বন্ধু রাজীব। অ্যালো স্টিলের কারবার করে খুব বড় লোক হয়েছে। নিউ আলিপুরে বিরাট বাড়ি করেছে। ফার্স্ট ইয়ারে বোকামি করে পড়াশোনা ছেড়ে দিয়েছিল। এই দেশে পড়াশোনা করে এই রাজীবদেরই চাকর হতে হয়। আমি বললাম, thank you, দরকার নেই, কাছেই যাব। রাজীব বলল, চল না আমার সঙ্গে, মহাষ্টমীর ভোগ খাবি আমাদের পাড়ায়। বিয়ার সেশন চলছে সকাল থেকে, জমবে ভালো, চল। ওকে বললাম, না রে তুই যা, আমি তো কাছেই যাব, এক আত্মীয়ের বাড়ি। হঠাৎ রাজীবের চোখ গেল ওই পরিবারটির দিকে। চোখ বড় বড় করে আমাকে বলল, তুই কি দেশের কাজ করছিস নাকি? আরে কটা লোককে দেখবি তুই এই পোড়া দেশে? এসব সরকারের ডিউটি। আমি নিজে যা ট্যাক্স দিই তাতে বন্যা ত্রাণে নিজেই একটা লঙ্গরখানা খুলতে পারতাম, কিন্তু করব কেন বল? সরকার কি দেয় বদলে? হার্ড আর্ন মানির ট্যাক্সের বদলে?
তারপর ভালোবেসে বলল, পুজোর দিনে একটু আনন্দ কর, এই তো 3টে দিন বছরে, নিজেকে রাস্তার লোকের সঙ্গে ইনভলভ করিস না, কতজনের দুঃখ নিজের করবি, এর শেষ নেই, বোকার মতো বিহেভ করিস না, ফালতু। এত কথা জোরে জোরে বলে রাজীব চলে গেল। আশ্চর্য, পরিবারটি তবুও অসাড়ে ঘুমোচ্ছিল। কি মরণ ঘুমই না ঘুমাচ্ছে। রাজীব না হয় অনেক ট্যাক্স দেয়, কিন্তু পটলের বাবা, আমার মামা শ্বশুর, তিনি তো এক পয়সাও দেন না। তারও কি কোনো কর্তব্য নেই? ছিল না আজ অথবা গতকাল, অথবা থাকবে না আগামীকালও? দেশের প্রতি, এদের প্রতি। এতক্ষণে শ্রী কথা বলল, বাবা, বাচ্চাটার খুব খিদে পেয়েছে না? আমি আমার চকোলেটটা একে দিয়ে দিই? আমি শ্রীর মুখের দিকে তাকালাম। আমার বুকের মধ্যেটা যেন কিরকম করে উঠল। বললাম, তুমি খাবে না? শ্রী বলল, আমি তো খাই, প্রায় খাই, কত খাই, ও যে কিছুই খেতে পায় না বাবা। বললাম, দাও। কি নোংরা জায়গাটা, কি নোংরা ওদের কাপড় চোপড়, শরীর। রুনা থাকলে মুখে আঁচল দিত, শ্রীকে কিছুতেই কাছে যেতে দিত না। কিন্তু শ্রী যখন এগিয়ে গিয়ে বাচ্চাটাকে হাত দিয়ে উঠালো, তখন আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। বাচ্চাটা চোখ খুলেই অবাক হলো। শ্রী চকোলেটটা ওর হাতে দিল। বাচ্চাটা জীবনে ক্যাডবেরি দেখেনি, ওটা নিয়ে কি করতে হয় বুঝতেই পারল না, ভাবল খেলনা বুঝি। আমি ডাকলাম মানুষটাকে, এই যে শুনছো, শুনছো গো? আমার ডাকেও উঠল না মানুষটা। বাচ্চাটা তার মায়ের বুক আঁচড়াতে মেয়েটি চোখ খুলল। চোখ খুলে আমাকে দেখেও বুক ঢাকার চেষ্টা করলো না কোনো। আমার মনে হলো ওদের খিদেরই মতো লজ্জাও আক্ষেপ করে করে মরে গেছে বহুদিন আগে। এসব লজ্জা টজ্জার বাবুয়ানি ওদের জন্যে নয়। মেয়েটি কিছুক্ষণ ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকলো আমার আর স্ত্রীর দিকে। তারপর কনুই দিয়ে ঠেলা মারল প্রায় মৃত মানুষটাকে। মানুষটা উঠে বসল, মুখে একটা আতঙ্কের ভাব ফুটে উঠল। বলল, বাবু কিছু বলছেন? তারপরে বলল, আমরা একটু পরে এখান থেকে সরে যাব, আপনাদের দাঁড়াতে অসুবিধা আর হবে না বাবু। দোষ করেছি বাবু?
মনে মনে বললাম, দোষ তো করেইছ, অনেক দোষ, অনেক রকম দোষ। মুখে বললাম, আচ্ছা বন্যায় কি সবই ভেসে গেছে তোমাদের? লোকটা অবাক চোখে চেয়ে বলল, বন্যা? মেয়েটি বলল, না তো। শুধলাম, তোমার বাড়ি কোথায়? লোকটা বলল, আগে লক্ষ্মীকান্তপুর। অবাক হলাম, লক্ষ্মীকান্তপুর? সে তো কাছেই, সেখানে আবার বন্যা কিসের? লোকটা আরো ঘাবড়ে গিয়ে চুপ করে রইল। বলল, আমি তো বন্যার কথা বলিনি বাবু। আমি আবার শুধলাম, তুমি কলকাতায় কতদিন? তা আগে বছরখানেক হবে। বছরখানেক? কি করো তুমি? আগে কাগজ কুড়োই। কোথায় থাকো? এইখানেই। রাতে বৃষ্টি বাদলের জন্যে এখানে শুই আর দিনে কাগজ কুড়োই। খাও দাও কোথায়? মানুষটা বলল, এই পার্কের মধ্যেই সন্ধ্যের পর মাটির হাঁড়িতে কিছু ফুটিয়ে নিয়ে খায়। একবেলায় খাও? একবেলা জুটলেই কত। মাসিমা মেসোমশাইয়ের জন্য একটু মিষ্টি কিনে নিয়ে যাব বলে 10 টাকা বেশি এনেছিলাম। ওদের দিয়ে বললাম, তোমরা আজ ভালো করে খাও, আজ পুজোর দিন। আমার অবস্থা অনুযায়ী এই বড়লোকি বেমানান হলো বুঝলাম, কিন্তু না ভেবেই টাকাটা দিয়ে দিলাম। মেয়েটা উঠে বসলো, এমনকি বাচ্চাটাও। ওরা তিনজনে এমন করে আমার আর স্ত্রীর মুখের দিকে চেয়ে রইল যে কি বলবো। লজ্জায়, দুঃখে, হতাশায় আমার মাটির সঙ্গে মিশে যেতে ইচ্ছে করল। স্ত্রী উত্তেজিত গলায় বলল, তোমরা আমার বাবাকে কি দেখছো অমন করে? হুম? মানুষটা আমাকে বলল, তোমার মুখটা দেখতেছি বাবু, আজ পুজোর দিনে ভগবানের দর্শন পেনু, মুখটা চিনে রাখতেছি, যদি পারি তো কোনোদিন এই ঋণ শুধব। ঠাকুর তোমার মঙ্গল। লজ্জায় দাঁড়ালাম না, কি বলবো ভেবে না পেয়ে বললাম, চলি। স্ত্রী বলল, আমার দেখা দেখি করে, চলি। মানুষটার কথা শুনে আমি আশ্চর্য হয়ে গেলাম। এ তবে বর্ণাঢ্য নয়, বর্ণাঢ্যরা আসেনি এখনো, কেউ পৌঁছতে পারেনি। এ যে কলকাতারই বাসিন্দা, এরই এই দশা। এ তো মাত্র একজন, কত আছে এরকম ফুটপাথের মানুষে।
এই এর দৈনন্দিন জীবনযাত্রা। বড়লোক কলকাতার গর্ব গড়িয়াহাটের মোড়ের 200 গজের মধ্যে এমন করেই ওরা বেঁচে থাকে। ভিক্ষা চায় না, দয়া চায় না কারো। পটল, পটলের বাবা অথবা রাজীবের, এমনকি আমার মতো নগণ্য জনেরও করুণা চায় না। ওরা শুধু বেঁচে থাকতে চায় পরিশ্রমের বিনিময়ে। চলতে চলতে ভাবছিলাম, এই দারুণ শহরের ৭৮-এর বন্যা পীড়িত ঘরবাড়ি ভেসে যাওয়া আপনজন হারানো মানুষগুলো এসে পড়লে তাদের অবস্থাটা কি হবে। বড় মাসিমা আমাকে আর শ্রীকে দেখে খুব খুশি হলেন। দিল্লি থেকে অনেকদিন পর এবারে এসেছেন আমার মাসতুতো দাদার ওখানে। বড় মেসোমশাই বললেন, ও কে রে কালু, রানীর মেয়ে? আমি বললাম, না, ও আমার মেয়ে। ও তোর মেয়ে, কি যেন নাম, শ্রী না? তারপর বললেন, চোখে কিছু দেখি না আজকাল, ক্যাটারাক্ট ফর্ম করেছে। বড় মাসিমা বললেন, এ পাড়াতে খুব জাঁকজমকের পুজো, সুন্দর ঠাকুর, দেখে যা। না থাক, পথেই দেখলাম ঠাকুর। মাসিমা মিষ্টি খাওয়ালেন জোর করে, বললেন, তোর মাকে বলিস নবমীর দিন সারা দিন তোদের ওখানে গিয়ে থাকবো, খুব ভালো হবে, মা সবসময় আপনাদের কথাই বলছেন। মাসিমা বললেন, অনুকে বলিস যে বড় বড় কই আনতে, তেল কই খাবো। বললাম, আচ্ছা। ভাবলাম বড় কই কতদিন আমরা নিজেরাই চোখে দেখিনি, তবে মায়ের আনন্দের জন্যে যে করে হোক মাসিমা মেসোমশাইয়ের জন্য অন্তত জোগাড় তো করতেই হবে। একটু পর উঠলাম শ্রীকে নিয়ে। বেলা বাড়ছে, রোদ কড়া হচ্ছে ক্রমশ। পথে নেমেই শ্রী বলল, ক্যাটারাক্ট মানে কি বাবা? ছানি। ছানি কি বাবা? বললাম, চোখের ওপরে সরের মতো এক পর্দা পড়ে যায়, চোখে আর তখন দেখা যায় না। শ্রী বলল, কই মেশো দাদুর চোখ তো ঠিকই আছে দেখলাম। আমি চুপ করে রইলাম। তারপর বললাম, বাইরে থেকে দেখে তাই মনে হয়। এতক্ষণ শুনছিলেন Budhadeb Guha র লেখা ছানি গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।